বেগম খালেদা জিয়া শুধু একটি নাম নয়, বেগম খালেদা জিয়া বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের গণতান্ত্রিককামী মানুষের একমাত্র আস্থার প্রতীক। এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে কিন্তু বাঙালি জাতির কাছে এবং সারা বিশ্বের কাছে বেগম খালেদা জিয়া হিসেবে কিন্তু পরিচিতি পান। এক কাপড়ে যেমন বেগম খালেদা জিয়াকে ঘর থেকে অন্যায়ভাবে বের করেছিলেন, ঠিকই তাকেও কিন্তু এক কাপড়ে এই দেশ থেকে কিন্তু পালিয়ে যেতে হয়েছে। রহমান রাহিম। প্রিয় দেশবাসী এবং আমার ফেসবুকের শ্রোতা ভাই বন্ধুগণ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের জনগণ যারা আছি, গণতান্ত্রিক প্রেমিক এবং বাংলাদেশের প্রতি যাদের মায়া মমতা আছে, তাদের এই আজকের এই দিনটা বা আজকের যে সময়টা আমরা পার করতেছি, দেশের জাতির ক্লান্তি লগ্ন সময় আমরা পার করতেছি। কারণ বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আজকে মৃত্যুশয্যায় ঢাকা এভারকেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। বেগম খালেদা জিয়া শুধু একটি নাম নয়, বেগম খালেদা জিয়া বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের গণতান্ত্রিককামী মানুষের একমাত্র আস্থার প্রতীক এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার একমাত্র আস্থার প্রতীক এবং বাংলাদেশের নারী অগ্রগতির একমাত্র প্রতীক বেগম খালেদা জিয়া। স্বাধীনতা পরবর্তী সময়ে বেগম খালেদা জিয়া যেভাবে দেশের রাজনীতিতে জড়ায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হওয়ার প্রেক্ষিতে তিনি একজন সাধারণ গৃহবধূ হিসেবে কিন্তু উনি পরিচিতি লাভ করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মরার পরে বেগম খালেদা জিয়া এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে কিন্তু বাঙালি জাতির কাছে এবং সারা বিশ্বের কাছে বেগম খালেদা জিয়া হিসেবে কিন্তু পরিচিতি পান। এরশাদ বিরোধী আন্দোলন ছিল বাংলাদেশের একটি সংকটাপন্ন একটা অবস্থান, যে অবস্থান থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বেগম খালেদা জিয়া নিজের মানে অস্তিত্বকে বাজি রেখে কিন্তু মাঠে নেমেছিল এবং রাজপথে বলিষ্ঠ হিসেবে কিন্তু বাংলার জনগণকে কিন্তু উদ্বুদ্ধ করেছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষকে আরও একবার বাংলাদেশের জন্য লড়াই করতে কিন্তু উদ্বুদ্ধ করেছিলেন। শুধু এরশাদ বিরোধী আন্দোলন নয়, বাংলাদেশে এই পর্যন্ত যতবার বাংলাদেশের দিকে বাহিরের শকুন বাংলাদেশের মানচিত্রের দিকে থাওয়া দেওয়ার চেষ্টা করেছে, বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু সব সময় সামনের ভাগ থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে কিন্তু রক্ষা করার চেষ্টা করেছেন। আপনারা দেখবেন বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনা তার একান্ত আত্ম তৃপ্তির জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তাকে সে হিংসার চোখে দেখতেন। এই হিংসার চোখে দেখার কারণে মিথ্যা মামলা দিয়ে বেগম খালেদা জিয়াকে অপবাদ দিয়ে জেল জুলুম করে তাকে নানানভাবে কিন্তু শারীরিকভাবে নির্যাতন এবং মানসিক নির্যাতন করেছেন। পরবর্তীতে আপনারা দেখবেন শেখ হাসিনা তার আত্মতৃপ্তির জন্য বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে কিন্তু ঘর ছাড়া করেছিলেন। সেই জিনিসটা কিন্তু সারা দেশের মানুষ কিন্তু দেখেছিলেন এবং সারা দেশের মানুষ কিন্তু কেঁদেছিলেন। কিন্তু কে কোনো উপায় ছিল না, স্বৈরাচার শেখ হাসিনার পোষা বাহিনী এবং তার হাত থেকে রেহাই পায়নি। তবুও কিন্তু বাংলাদেশের মানুষের মনে কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু এক বিন্দু পরিমাণ ভালোবাসা কিন্তু কমে নাই, তার প্রতি শ্রদ্ধা কিন্তু কমে নাই। আপনারা দেখতে পাচ্ছেন বিগত দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশের স্বৈরাচার পতনের মাধ্যমে আল্লাহর একটা বিষয় আছে যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ন্যাচারাল জাজমেন্ট যেটাকে বলে। এক কাপড়ে যেমন বেগম খালেদা জিয়াকে ঘর থেকে অন্যায়ভাবে বের করেছিলেন, ঠিকই তাকেও কিন্তু এক কাপড়ে এই দেশ থেকে কিন্তু পালিয়ে যেতে হয়েছে। কিন্তু পার্থক্য একটাই, আজকে বেগম খালেদা জিয়া মরণাপন্ন অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সারা দেশের মানুষ দলমত নির্বিশেষে সকলে তার জন্য কিন্তু দোয়া করছেন, আল্লাহ তাকে সুস্থতা দান করুন এবং তার হায়াত বৃদ্ধি করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দিন এই জাতির ক্লান্তি লগ্নের সময়। আরেকদিকে নেত্রী, উনিও তো নেত্রী ছিলেন, কিন্তু স্বৈরাচার, তার জন্য কিন্তু মানুষের কিন্তু অভিশাপ, সারা দেশের মানুষ কিন্তু তার জন্য অভিশাপ দিচ্ছে। আর অন্যদিকে বেগম খালেদা জিয়াকে কিন্তু জন্য সারা দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু তার জন্য কিন্তু প্রাণ পড়ে দোয়া করছেন। আমরা এ থেকে বুঝতে পারছি যে বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি যে ক্লান্তি লগ্নের মধ্যে আছে, বিভিন্ন রাজনৈতিক টানাপোড়েনের মাধ্যমে দেশের অস্থিতিশীল পরিবেশকে আরও অস্থিতিশীল পরিবেশ করার জন্য পার্শ্ববর্তী যেই আমাদের মিত্র দেশগুলো ছিল, যারা আজীবন বাংলাদেশকে কিন্তু শোষণ করার চেষ্টা করেছে, তারা কিন্তু বিভিন্নভাবে ন্যারেটিভ ছড়িয়ে বাংলাদেশের ঐক্যকে আবার বিনষ্ট করার চেষ্টা করছে। আমাদের এই জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের সকলকে বাংলাদেশের সার্বভৌমত্বের লক্ষ্যে এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্রকে টিকিয়ে রাখতে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমি দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, সকলে দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য প্রাণ পড়ে দোয়া করবেন, যেন আল্লাহ তাকে হায়াত থাকলে অবশ্যই তাকে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দিক এবং আমাদের রাজনৈতিক অভিভাবক ছাড়া যেন না করে এবং আমাদেরকে একটি সঠিক দিক নির্দেশনা দেওয়ার মতো যেন তৌফিক দান করে। এবং আমাদের সকলের একটি আশা, বেগম খালেদা জিয়া যেন মৃত্যুর আগে আল্লাহ তাকে যেন শেখ হাসিনার এই স্বৈরাচার হাসিনার ফাঁসি দেখে দেখে যেন তার মৃত্যু হয়, এই আশা আমরা ব্যক্ত করি এবং সারা দেশের মানুষ এটাই কামনা করে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।